আসসালামু আলাইকুম। কোথায় আছে আপনাদেরকে একটু দেখাই। আমি আছি তমাতুঙ্গি হতে জিং জিংডিং, হ্যাঁ জিংডং, ও আচ্ছা জিংডং, চোখে একটু সমস্যা তো, হ্যাঁ
তাজিংডং।
ও আচ্ছা আচ্ছা, উচ্চারণটা হবে তা জিংডং, হ্যাঁ ওকে ফাইন। আচ্ছা প্রিয় বন্ধুরা, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, একেবারে নীল পাহাড়। আপনি দেখেন, মানে এত ভিতরে এত ভিতরে মানুষ খুবই কম আসে। আমরা ভোটার আইডি কার্ড জমা দিয়ে ফর্ম পূরণ করে এরপরে আমি, আমার ক্যামেরাম্যান, আমার ওয়াইফ আর দুইটা বেবি সহ আসছি একেবারেই ভিতরে। প্রিয় বন্ধুরা, তমাতুঙ্গি, হ্যাঁ চারপাশে শুধু নীল পাহাড়। প্রিয় বন্ধুরা, টাকা থাকার পাশাপাশি আপনার ইচ্ছা শক্তিটা থাকতে হবে। ইচ্ছা শক্তি না থাকলে আপনি এত দূর এত দূর আসতে পারবেন না। প্রিয় বন্ধুরা, বয়সের সাথে সাথে আপনার পায়ের জোর কমে যাবে, ভিতরে মনোবল কমে যাবে, বিভিন্ন রোগে আপনাকে দংশন করবে। প্রিয় বন্ধুরা, এই জন্য সময় থাকতে ঘুরে নেন। সত্যি মানে এত চমৎকার এই পাশটা কিন্তু, মানে এরপরেই হচ্ছে মায়ানমার, এরপরে মায়ানমার এবং এই এই পুরো পাহাড়টা আমাদের, হ্যাঁ এই পুরো পাহাড়টা আমাদের, এটা বাংলাদেশের মধ্যে। এবং দেখেন কুয়াশা পড়তেছে হালকা করে।